হাই গাইস, তো আমাদের চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। কম দামে iphone খুঁজছো, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। হ্যাঁ, এই ভিডিওটা তোমাদের জন্য। তো চাঁদপাড়ার মতন জায়গায় কম দামে iphone, চলো শোরুমে যাওয়া যাক। এই দোকানটা
নমস্কার, আমার নাম রাজদীপ। সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আমার স্টোরের নাম বিকে প্লাজা। আচ্ছা, এটার বিকে প্লাজার লোকেশনটা হচ্ছে চাঁদপাড়া। বনগাঁ থেকে, যারা বনগাঁর দিক থেকে আসবে তারাও একটা স্টেশন পরেই চাঁদপাড়া, যারা শিয়ালদার দিক থেকে আসবে তাদের ঠাকুরনগরের পরের স্টেশন চাঁদপাড়া। তাছাড়াও যদি কোনো প্রবলেম হয় আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে নেবেন। তো বলো ভাই।
নতুন বছরে কিছু ধামাকাদার অফার আমাদের ভিউয়ার্সের জন্য,
হ্যাঁ, নতুন বছরের নতুন বছরের অফার থাকবে, নতুন বছরের অফার আছে। তাছাড়াও এখন তো মোটামুটি সেকেন্ড হ্যান্ড ফোনের সব প্রচুর প্রচুর ভিডিওস, তো তার মধ্যেও যাদের ভাল লাগবে একবার ভিজিট করবে, এমন নয় আসলেই নিতে হবে, একবার ভিজিট করবে, দামগুলো দেখবে, যদি পছন্দ হয় অবশ্যই নেবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ওপর দশ দিনের চেকিং ওয়ারেন্টি আছে। তাছাড়াও আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট ইন ওয়ারেন্টির মধ্যেই আছে। যেরকম আমাদের কাছে কিছু ফোন পাওয়া যায় যেগুলো সিল কাট, ঠিক আছে, যেগুলো সবসময় অ্যাভেলেবিলিটি মোটামুটিভাবে থাকে, যেগুলো কি
সেগুলো বয়স কিরকম হবে?
সেগুলো সিল কাট, সেগুলো ব্র্যান্ড নিউ ফোন, সেগুলো ইউজ নয়। বয়স বলতে সেগুলো নতুন, শুধু বক্সটা ওপেন। যেরকম এই যে এগুলো হচ্ছে সিল কাট প্রোডাক্ট, এগুলো এখনো ইউজ হয়নি, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর দাম কিরকম?
এগুলো মোটামুটি নতুন দামের থেকে পাঁচ থেকে ছ হাজার টাকা ডিসকাউন্টে চলে আসে, মানে ফোন নতুন থাকে কিন্তু পুরোনোর দামে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমাদের ভিউয়ার্সের জন্য এই ফোনটা কত দেবেন?
ভিউয়ার্সদের জন্য এই ফোনটা চলে আসবে, বলে দিচ্ছি, চোদ্দ হাজার টাকাতে। রিয়েলমি থার্টিন চোদ্দ হাজার টাকাতে, এটা আট একশো আঠাশ, নতুন দাম কুড়ি হাজার টাকা আছে, ছ হাজার টাকা মতো ডিসকাউন্ট।
অ্যাকচুয়াল প্রাইস কত? আচ্ছা দাদা আমাদের ছ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে। তোমরা যারা যারা ভিজিট করতে চাও অবশ্যই চলে আসো, খুব কম দামে নতুন ফোন,
নতুন প্রোডাক্ট, এগুলো হচ্ছে নতুন প্রোডাক্ট, থার্টিন প্রো প্লাস।
কেউ এখন ইউজও করেনি, শুধু বক্সটা জাস্ট ওপেন হয়েছে। তোমরা আসতে আসতে পারো, এত কম দামে অবশ্য অন্য কোথাও ফোন পাওয়া যাবে না।
একবার দেখিয়ে দাও একবার, থার্টিন প্রো প্লাস, ঠিক আছে, এখন ইউজ হয়নি, আনইউজ প্রোডাক্ট এগুলো, এগুলো সিল কাট
দেখতে পাচ্ছ সবকিছু পুরো নতুন, যে ইউজ ফোন র্যাপ করে দিয়ে দিচ্ছে এমন ব্যাপার না,
না, একদম অ্যাক্টিভেশন চেক করিয়ে দেবো, এগুলো নতুন প্রোডাক্ট, ঠিক।
সবকিছু জেনুইন প্রোডাক্ট, কোনো পার্টস ডুপ্লিকেট না যে কভার চেঞ্জ করে দিয়ে দিচ্ছে।
এটার দাম আসবে সাড়ে ষোলো হাজার টাকা, নতুন দাম বাইশ হাজার টাকা মতো আছে। প্রত্যেকটা প্রোডাক্টটাই পাঁচ থেকে ছ হাজার টাকা মতো ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। তো আমাদের কাছে তাছাড়াও যারা এখন অ্যাপেলের ক্রেজ খুব চলছে, অ্যাপেলের ফোনের ভাই একবার দেখিয়ে দাও, অ্যাপেলের ফোনও আমাদের কাছে স্টক আছে মোটামুটি, কখনো কম কখনো বেশি, মোটামুটি সবসময় স্টক থাকে। যেগুলো বাজারে খুব ডিমান্ডিং সেগুলোর স্টক আমাদের কাছে সবসময় অ্যাভেলেবিলিটি থাকে। তো এই সাইডেও কিছু ফোন রয়েছে যেগুলো ভিভোর কিছু নতুন কালেকশন, এটা আছে T three pro, Vivo Vivo T three pro আছে, এটা আছে Y three hundred pro just launch যে প্রোডাক্টগুলো, এটা আছে ওয়াই থ্রি হান্ড্রেড, এগুলো কুড়ি দিন বাইশ দিন, কোনোটা পনেরো দিন, কোনোটা এক মাস বয়স। এটা ভিভো ভি থার্টি ই আছে, এগুলো সবই আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। এদিকে ওপর ওপোর মধ্যে যদি দেখো Oppo F twenty seven pro plus, F twenty seven, F twenty seven এর সিল কাট মালও আছে আমাদের কাছে, A three pro, Vivo V twenty five pro, এগুলো সবই আমাদের কাছে মোটামুটি তোমরা স্টক পেয়ে যাবে সবসময়।
তো দামটা দামটা একটু বলে দেবেন।
দাম হ্যাঁ অবশ্যই দাম যেরকম তোমার তুমি যদি Vivo Y three hundred pro curve display আট একশো আঠাশ, বাইশ দিন বয়স রয়েছে এটার, এই ফোনটার দাম মোটামুটি তুমি পেয়ে যাবে আমার থেকে সতেরো হাজার টাকা। তোমার ভিভো ওয়াই থ্রি হান্ড্রেড পনেরো দিন বয়স, এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে মোটামুটি ওই সাড়ে পনেরো হাজার টাকার মধ্যে। এটা আছে T three pro, Vivo T three pro, এটা সিল কার্ড আছে, এটা মোটামুটি আঠারো হাজার টাকাতে পেয়ে যাবে। ভিভো ভি থার্টি ই এগুলো মোটামুটি আঠারোর মধ্যে পেয়ে যাবে। টি টু প্রো পনেরো হাজার পাঁচশো করে পেয়ে যাবে, আট একশো আঠাশ ষোলো হাজার টাকা। এবার একটা কথা বলে রাখা ভালো যে যে দামগুলো বলছি সবসময় যে সেরকম দাম থাকে তা নয়, কিছু ফোন বয়স যেগুলোর বেশি হবে সেগুলোর দামটা কমবে, যেগুলোর বয়স কম হবে সেগুলোর দামটা দুশো পাঁচশো হাজার হলে বাড়বে। কিছু স্ক্র্যাচেস থাকলে তার দাম কমবে, স্ক্র্যাচেস না থাকলে তার দাম বাড়বে। তো এরকম কিছু প্রোডাক্ট আমাদের কাছে সবসময় অ্যাভেলেবিলিটি থাকে। তো এই দামের মধ্যে আমি যে দামগুলো বলছি তার আশেপাশে দুশো পাঁচশো টাকা এদিক ওদিক হতে পারে, এটা বলে রাখা ভালো। গেল।
আচ্ছা, আমাদের চ্যানেলে তো কেউ যদি আসে, এসে আমাদের চ্যানেলটা শো করে, তাদের জন্য কি
হুম, তার জন্য আলাদা গিফট থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আলাদা করে গিফট থাকবে। যারা তোমার চ্যানেল দেখে আসবে এবং শুধু দেখে আসলে হবে না, এবং ভিডিওটাকে শেয়ার করবে, তাদের প্রত্যেকের জন্য আলাদা করে গিফট থাকবে। সেটা ব্লুটুথ হেডফোন হতে পারে।
তাহলে এসে তোমাদের কিন্তু শেয়ারটা দেখাতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাতে হবে যে সে তার সোশ্যাল মিডিয়া পেজ থেকে ভিডিওটা শেয়ার করেছে, তবে তার জন্য আলাদা করে গিফট এই চ্যানেল থেকে যারা আসবে, ঠিক আছে। আচ্ছা, যদি এর বাইরে যাই, যারা কমের একদম কমের মধ্যে ফোন চাইছো, যারা অল্প বাজেটের মধ্যে ফোন চাইছো, তাদের জন্যও আমাদের কাছে ফোন আছে। সেগুলো ভাই একটু নিচের দিকে দেখাও। যাদের বাজেট কম তাদের জন্য আছে অনেক ধরনের ফোন। এখানে চার পাঁচ হাজার টাকা থেকে ফোনের শুরু। এখানে পোকো এম থ্রি আছে ছ জিবি র্যাম চৌষট্টি জিবি, সাড়ে চার পাঁচ হাজার টাকার মধ্যে চলে আসে। এস ওয়ান প্রো সাড়ে ছয় সাত আট একশো আঠাশ সুপার অ্যামোলেড ডিসপ্লে, মোটামুটি সাড়ে ছয় ছ হাজার টাকার মধ্যে চলে আসে। এখানে আছে Vivo Y fifty three S আট একশো আঠাশ, ছ হাজার সাড়ে ছ হাজারের মধ্যে চলে আসে। পরপর এখানে এমআই এর ফোন আছে ছ জিবি একশো আঠাশ জিবি, পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে চলে আসবে। তো এরকম যাদের বাজেট কম তাদের জন্য আমাদের কাছে প্রচুর স্টক আছে।
মানে যাদের কাছে ছয় সাত হাজার টাকার মধ্যে।
আর যারা চাইছে যে কম দামের মধ্যে একটা ভালো প্রোডাক্ট কিনতে, মোটামুটি ছ জিবি একশো আঠাশ জিবি র্যাম, আমাদের কাছে ছয় একশো আঠাশ জিবি র্যামের ফোন মোটামুটি ভাবে পাঁচ থেকে শুরু হয়ে যায় পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা। যারা কমের মধ্যে ফাইভ জি ফোন চাইছে তাদের জন্য আমাদের কাছে স্টক আছে। এটা হচ্ছে স্যামসাং এ পনেরো ফাইভ জি, ছ জিবি একশো আঠাশ জিবি। এটা হচ্ছে স্যামসাং এ চোদ্দো ফাইভ জি, এটাও ছ জিবি একশো আঠাশ জিবি। ফোনটা দেখে নাও, এমন নয় ফোন খোলা ভাঙা কোনো কিছু চেঞ্জ আছে। এটা ছ হাজার টাকার মধ্যে ছয় একশো আঠাশ ফাইভ জি ফোন চলে আসবে।
আচ্ছা, এটা আমাদের ভিউয়ার্সদের জন্য হলো চেকিং আওয়ার্স কতদিন থাকবে? মানে
দশ দিন প্রত্যেকটা ফোন, যে যে যদি কেউ চার হাজার টাকা দামের ফোন নেয়, আবার যদি কেউ চল্লিশ হাজার টাকা দামের ফোন নেয়, প্রত্যেকের জন্যেই দশ দিনের চেকিং ওয়ারেন্টি আছে। তারা বাড়ি যাবে, তাদের মতো করে দেখবে, কোনো রকম কোনো প্রবলেম হবে ফোন রিটার্ন দিয়ে যাবে। যদি সে চায় তাহলে সে টাকাও রিটার্ন নিয়ে, এমনটা নয় যে সে ফোন রিটার্ন দিয়ে ফোনই নিতে হবে, যদি ফোনে প্রবলেম থাকে সে ফোন রিটার্ন দিয়ে টাকাও নিয়ে যেতে পারে, এমন কোনো ব্যাপার আমাদের নেই। এটা আছে স্যামসাং এর গ্যালাক্সি এ পনেরো ফাইভ জি, এটাও ছ জিবি একশো আঠাশ জিবি, এটা মোটামুটি সাড়ে ছয় সাত হাজার টাকার মধ্যে চলে আসবে। দেখিয়ে দিচ্ছি ফোনের কন্ডিশন দেখো, এমন কোনো নয় কোনো ডেন্ট কোনো স্ক্র্যাচ কিছু আছে, ঠিক আছে, একদম ভালো ফোন। সেকেন্ড হ্যান্ড ফোন যেমন হয় হালকা পাতলা স্ক্র্যাচেস থাকবে, কিন্তু কোনো কিছু চেঞ্জ থাকবে না, কোনো কিছু চেঞ্জ বিক্রি হয় না এই দোকান থেকে, কোনো প্রোডাক্টে কোনো কিছু চেঞ্জ নেই কিংবা কোনো কপি প্রোডাক্ট নেই, ঠিক আছে। এরপরে আমাদের কাছে সিল প্যাক ফোনও স্টক থাকে, ঠিক আছে, যাদের সিল প্যাক ফোন চাই, এগুলো সিল প্যাক দেখিয়ে দাও একবার, ঠিক আছে, এগুলো সিল প্যাক প্রোডাক্ট, এগুলো সব সিল প্যাক প্রোডাক্ট আছে। এগুলোও নতুন যা দাম তার থেকে হাজার দেড় হাজার দু হাজার টাকা ডিসকাউন্ট থাকে। যা নতুন আপনি যখন অনলাইন থেকে কিনবেন বা কোনো দোকান থেকে কিনবেন তখন যে দামে কিনবেন তার থেকে হাজার থেকে দেড় হাজার টাকা এনি টাইম ডিসকাউন্টে আমাদের কাছে এসব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যেগুলো সিল প্যাক, এখনো সিলও খোলা হয়নি। এর আগে যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে সিল কাট ছিল, এগুলো হচ্ছে সিল প্যাক, ঠিক আছে। সাইডে গেলাম। এখানে যারা ফ্ল্যাগশিপ প্রোডাক্ট চাইছে বা যারা গেমিং প্রোডাক্ট চাইছে তাদের জন্য কিছু স্টক আছে আমাদের কাছে। যেমন এটা iQOO Neo six, Snapdragon eight gen one, সবার কাছেই খুব হিট একটা প্রসেসর, এটা আইকিউ নিও সিক্স, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার টাকাতে, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার টাকাতে।
এটা আইকিউ নিও সেভেন প্রো, খুব পপুলার একটা প্রোডাক্ট, যারা গেম খেলে, যারা গেমের শৌখিন তাদের জন্য খুব আইডিয়াল একটা প্রোডাক্ট। তো এটা মোটামুটি কুড়ি হাজার থেকে কুড়ি হাজার পাঁচশোর মধ্যে চলে আসবে। যারা একটু ফ্ল্যাগশিপ প্রোডাক্ট টাইপের চাইছেন কিছু, Samsung S twenty three ultra, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল, সরি এটা বারো পাঁচশো বারো আছে, বারো পাঁচশো বারো আছে Samsung S twenty three ultra. কোথাও কোনো ডেন্ট, ভাঙা চোরা কিচ্ছু নেই। খুব এটা খুব ধামাকাদার একটা প্রাইসে দেবো Samsung S twenty three ultra মাত্র আটান্ন হাজার টাকাতে, ফিফটি এইট থাউজেন্ড অনলি। আচ্ছা বলে রাখি, আমাদের কাছে ফাইন্যান্সের ব্যবস্থা আছে, আমাদের কাছে লোকাল ফাইন্যান্স কিংবা বাজাজ ফাইন্যান্স আমাদের কাছে অ্যাভেলেবিলিটি আছে। আপনারা যারা মনে করছেন যে একটা ভালো প্রোডাক্ট নেবেন কিন্তু টাকাতে শর্ট পড়ছে, তাদের জন্য ফাইন্যান্সের ব্যবস্থা আছে, আপনারা আসতে পারেন। সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টেও আমরা ফাইন্যান্স করে থাকি। আচ্ছা আরেকটা খুব পপুলার প্রোডাক্ট দেখাই আমি, এটা হচ্ছে Samsung S twenty three F E, এক মাস বয়স। কন্ডিশনটা দেখাও ভাই, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, মাত্র বাইশ হাজার টাকাতে। Samsung S twenty three F E, এক মাস বয়স, মাত্র বাইশ হাজার টাকাতে। এখানে আছে স্যামসাং এস টোয়েন্টি থ্রি দুশো ছাপ্পান্ন জিবি, এটা একশো আঠাশ নয়, super mint condition, not a single scratch বা ডেন্ট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এটাও ইন ওয়ারেন্টি প্রোডাক্ট। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার দাম চলে আসবে মাত্র থার্টি থাউজেন্ড, মাত্র তিরিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন G B in warranty S twenty three. এরপরে এটা হচ্ছে S twenty one F E Samsung Galaxy, এটাও খুব ডিমান্ডিং প্রোডাক্ট, কারণ এটার প্রসেসর স্ন্যাপড্রাগন ট্রিপল এইট আছে এবং একটা চমৎকার দামে আছে মাত্র ষোলো হাজার টাকাতে। Samsung S twenty S twenty one F E আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ নয়, দুশো ছাপ্পান্ন ইন ওয়ারেন্টি। এরপরে যদি আমরা আসি অ্যাপেল, অ্যাপেলের দিকে একটু মোটামুটি ভিডিওটা যতটা কম করা যায় ওই জন্য কথা কম বলে একটা একটা প্রোডাক্ট যদি আলাদা আলাদা করে দেখাতে হয় তাহলে অনেক সময় চলে যাবে, তো যেটুকু দেখানো যায় সেটুকু দু একটা দেখিয়ে আমরা ছেড়ে দিচ্ছি। এখানে আছে একটা স্যামসাং এর ফ্লিপ থ্রি, যারা একটি ইউনিক প্রোডাক্ট ভালোবাসে, অনেক আহ বোনরা রয়েছে, দিদিরা রয়েছে যারা একটু একটু অন্যরকম একটু ইউনিক প্রোডাক্ট ভালোবাসে, তাদের জন্য স্যামসাং ফ্লিপ থ্রি মাত্র কুড়ি হাজার টাকাতে। ফ্লিপ থ্রি আট জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন ট্রিপল এইট মাত্র কুড়ি হাজার টাকাতে ফ্লিপ থ্রি। অ্যাপেলের দিকে চলে আসি আমরা, এটা আছে আইফোন, এটা দুশো ছাপ্পান্ন জিবি, একবার দেখিয়ে দাও।
ব্যাটারি হেলথ আছে এইটটি নাইন পার্সেন্ট, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা হচ্ছে iPhone twelve pro max, iPhone twelve pro max খুব ভালো একটা ফোন, খুব চমৎকার একটা দামে, ছত্রিশ হাজার টাকাতে, কোথাও পাবে না, গ্যারান্টি। ছত্রিশ হাজার টাকায় iPhone twelve pro max, দুশো ছাপ্পান্ন G B, eighty nine percent battery health. না কিছু চেঞ্জ আছে, না কোনো ব্যাটারি বুস্ট আছে, তোমরা এসে দেখে নিতে পারবে, ঠিক আছে। iPhone fourteen, iPhone fourteen একদম এখানে র্যাপিং করা আছে, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবে না। একশো আঠাশ G B, eighty eight percent battery health, মাত্র আটত্রিশ হাজার টাকাতে। প্রোডাক্ট রেড, দারুণ একটা কালার, দারুণ একটা প্রোডাক্ট, দারুণ একটা দামে। আচ্ছা, এরপরে আছে iPhone থার্টিন, খুব ডিমান্ডিং প্রোডাক্ট এখনকার বাজারে, খুব চলছে প্রত্যেকের হাতে হাতে, বলতে গেলে প্রায় ম্যাক্সিমাম লোকের হাতেই iPhone থার্টিন এখন প্রচন্ড চলছে। এটা দুশো ছাপ্পান্ন জিবি আছে, eighty seven percent battery health, মাত্র তেত্রিশ হাজার টাকাতে। দুশো ছাপ্পান্ন G B, eighty seven percent battery health, মাত্র তেত্রিশ হাজার টাকা। iPhone থার্টিনের স্টক আছে, পাঁচ ছটা আছে, দু একটা দেখিয়ে দিচ্ছি। iPhone থার্টিন হালকা স্ক্র্যাচেস আছে, দেখিয়ে দাও ভাই, এটাতে হালকা স্ক্র্যাচেস আছে, যেরকম হালকা স্ক্র্যাচেস আছে সেরকম হালকা স্ক্র্যাচেস মতন দামটাও আছে। এটা iPhone থার্টিন আছে, eighty two percent battery health, মাত্র মাত্র সাতাশ হাজার টাকাতে,
খুবই কম দাম।
খুবই কম দাম। iPhone থার্টিন খুব demanding product, five G product, যেখান থেকে অ্যাপেলের ফাইভ জি চালু হচ্ছে। iPhone টুয়েলভ একশো আঠাশ জিবি, iPhone টুয়েলভ একশো আঠাশ G B, eighty three percent battery health, মাত্র একুশ হাজার পাঁচশো টাকাতে। এরকম এই প্রাইসে আমার মনে হয় না তোমরা কেউ পাবে। তারপরেও যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আলাদা গিফট থাকবে। পিক্সেল সিক্সে যারা ছবি ভিডিও করতে ভালোবাসো তাদের জন্য আইডিয়াল একটা প্রোডাক্ট, কম দামের মধ্যে পিক্সেল সিক্সে খুব সুন্দর কন্ডিশন, র্যাপিং করা আছে, এটাতেও একটা সিঙ্গেল স্ক্র্যাচও নেই। জাস্ট দেখিয়ে দিচ্ছি যে র্যাপিং করা আছে, ঠিক আছে, একটা সিঙ্গেল স্ক্র্যাচও নেই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকাতে পিক্সেল সিক্সে। এছাড়াও সব দেখালাম না, এছাড়াও থার্টিন আছে, iPhone ইলেভেন আছে। iPhone ইলেভেন আমাদের কাছে ফিফটিন থাউজেন্ড থেকে শুরু, iPhone ইলেভেন মাত্র পনেরো হাজার টাকা থেকে শুরু আমাদের কাছে, ঠিক আছে। তো আরো ছোটখাটো প্রোডাক্ট, বড় প্রোডাক্ট অনেক কিছু আছে, অ্যাপেলের ট্যাব, আইপ্যাড সবই মোটামুটি স্টক থাকে।
তো আমাদের কাছে ল্যাপটপ মোটামুটি সবই মোটামুটি স্টক থাকে। তো যাদের যেরকম কোয়ারিজ আছে, যাদের যেরকম প্রয়োজন আছে, একবার ফোন করে নেবেন। আশা করছি ভালো লাগবে। এসে ঘুরে যান, একবার দেখে যান। আসলেই যে নিতে হবে এর কোনো মানে নেই, এসে একবার প্রোডাক্টটা হাতে করে দেখে যান এমন কি আছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।